আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার ফেসবুক অ্যাকাউন্ট যদি অন্য কোনো মোবাইলে বা অন্য কোনো ডিভাইসে যদি লগ ইন করা থাকে তাহলে আপনার মোবাইল থেকে কিভাবে লগ আউট করে দিবেন। তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখন আপনার ফেসবুক অ্যাকাউন্টটির নিরাপত্তার জন্য কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টটি যদি অন্য কোনো ডিভাইসে বা মোবাইলে যদি লগ ইন করা থাকে তাহলে কিন্তু আপনি আপনার মোবাইল থেকে কিন্তু অন্য ডিভাইসে বা অন্য মোবাইলে লগ ইন থাকা আপনার ফেসবুক অ্যাকাউন্টটি কিন্তু খুব সহজেই কিন্তু লগ আউট করে দিতে পারবেন। তো এর জন্য প্রথমে আপনার মোবাইলে থাকা ফেসবুক সফটওয়্যারটি আপনি ওপেন করে নেবেন। তো আপনার মোবাইলের ফেসবুক সফটওয়্যারটি ওপেন করে নেবেন। তো ওপেন করার পর আপনার যে ফেসবুক অ্যাকাউন্টটি অন্য ডিভাইসে লগ ইন করা আছে তো সেই অ্যাকাউন্টটি আপনি আপনার এইখানে আপনার ফেসবুক অ্যাপে আপনি অবশ্যই লগ ইন করে নেবেন। তো লগ ইন করার পর এখানে উপরে ডান পাশে আপনার ফেসবুক প্রোফাইল পিকচারে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে পাশে দেখতে পাচ্ছেন সেটিং আইকন আছে, এখানে আপনি টাচ করে দিবেন। তো সেটিং আইকনে টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন পার্সোনাল ডিটেল, তো এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর আপনি নিচের দিকে আসলে এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, তো এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন হোয়ার you are log in, তো এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে আপনার ফেসবুক প্রোফাইল নামের উপর আপনি টাচ করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন লাভা জেড চল্লিশ, তারপর আছে লাভা জেড চল্লিশ। তো এখানে আপনার যে যে মোবাইলে বা যে ডিভাইসে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি লগ ইন করা আছে তো সেগুলি কিন্তু আপনি এখান থেকে কিন্তু দেখে নিতে পারবেন। তো তারপর এখানে select device to log out, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে সিলেক্ট অল, তারপর এখানে আছে এখানে বক্স আছে। তো আপনি যে ডিভাইস থেকে আপনার ফেসবুক আইডিটি লগ আউট করতে চাচ্ছেন তো সেটি আপনি এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। তো বক্সের উপর আপনি টাচ করে দিবেন। তো এখান থেকে আপনার ডিভাইসটি সিলেক্ট করার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন লগ আউট, এখানে টাচ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন লগ আউট, এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর কিন্তু আপনার অন্য ডিভাইস থেকে কিন্তু আপনার ফেসবুক আইডিটি কিন্তু লগ আউট হয়ে যাবে।
তো এভাবেই কিন্তু আপনার মোবাইল থেকে আপনার ফেসবুক অ্যাকাউন্ট যদি অন্য কোনো ডিভাইসে লগ ইন থাকে তাহলে কিন্তু আপনি এভাবেই আপনার ফেসবুক অ্যাকাউন্টটি কিন্তু লগ আউট করে দিতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানা থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Deceit BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।